বন্ধুরা, আপনি কি বই প্রেমিক? আপনি কি বই লেখেন বা বই পড়েন? আপনি কি লেখক বা পাঠক? যেই হন না কেন, আপনি অবশ্যই বইমেলা ঘুরে আসতে পারেন। বইমেলা এটি কবিদের প্রাণের মিলন মেলা এবং গল্পকারের প্রাণের মিলন মেলা, ছড়াকারের প্রাণের মিলন মেলা, উপন্যাসিকের প্রাণের মিলন মেলা, অমর একুশে বইমেলা। সেই বইমেলা চলছে বাংলাদেশের রাজধানী ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে, বাংলা একাডেমির প্রাঙ্গণে। আপনার প্রিয় পছন্দের বইটি ক্রয় করতে বা আপনার সোনামণির জন্য প্রিয় বইটি ক্রয় করতে বইমেলা চলে আসতে পারেন অথবা ঘুরে যেতে পারেন। সেই বইমেলা দেখলে আপনার মনটা ভালো লাগবে। সেই অমর একুশে বইমেলা থেকে সরাসরি ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই যাদের সাহিত্য প্রেম রয়েছে, সাহিত্য বাংলা সংস্কৃতিকে ভালোবাসে, অবশ্যই তাদের কাছে ভিডিওটি সামান্য হলেও ভালো লাগবে। শুভকামনা রইল সবার জন্য। ভালো থাকবেন, বাংলা সাহিত্যকে ভালোবাসেন, বইকে ভালোবাসুন, বই পড়ুন, বই হোক আপনার সঙ্গী, বইয়ের সাথে কথা বলুন, বই পড়লে জ্ঞান বাড়ে।
চলো বাবা, চলো। বাবা।